বড় দুশিয়ায় মাহফিল হবে, আমি থাকবো না, এটা মানুষে যদি আমার জিগায় নাগাইশের কীরকম দূরে বড়দুশিয়া, তখন আমার একটা সরম না, এই সরমটাতে বাসনের লেগে আওন আর কি, কি আর ওয়াজ ওয়াজ করবো ইনশাল্লাহ। ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই, ওই মানুষের জন্য আমার কইতো না পারে যে আপনি কি এর বক্তা হইছেন, এলাকার মানুষের তো আপনি একটা দাওয়াত দেয় না, এটা যেন না কইতে পারে, এটার লেগে হাজিরা দেওয়া আর কি। আমিন কন, ও বি কইতেন না, আমিন কন। হ্যাঁ, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, কোনোভাবেই আমরা একটা মুহূর্ত সময় নষ্ট করতে চাই না, পুরোটা সময় কাজে লাগাতে চাই। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, আমরা এদিক সেদিক কথা না বাড়িয়ে সরাসরি কোরআনের আলোচনায় আমরা যেতে চাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করি, আবারও সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে মানুষদেরকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পথপ্রদর্শক হিসাবে দিক নির্দেশক হিসাবে নবী এবং রাসূল পাঠিয়েছেন। আর এই নবীদেরকে যেই নিয়মাবলীর মাধ্যমে মানুষকে ডাকার জন্য নির্দেশ দিয়েছেন, ওইগুলাই হলো আসমানি কেতাব। আর আমাদের জন্য যে দিক নির্দেশনা পথ চলার পথেও, তার নাম কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। তার নাম কোরআনুল কারীম। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই যুগে যে আসমানি কিতাব দিয়েছেন, ওই যুগের নবী রাসূলদেরকে ওই কোরআন, ওই আসমানি কিতাবের মডেল বানিয়েছেন, নমুনা বানিয়েছেন। আমাদের যিনি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ব্যাপারে যখন জানতে চাওয়া হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের ছোট আম্মা, বলেন সুবহানাল্লাহ। নবীদের বিবিগণ আমাদের মা, আমাদের যিনি নবী তিনি হচ্ছেন আমাদের রুহানি পিতা। আর ওনার যতজন বিবি আছে ওনারা সবাই আমাদের আম্মা। ওনারা সবাই আমাদের কি হয়? কথা বলবেন না সবাই? ওনারা আমাদের কি হয়? আওয়াজ কি শোনা যায় না? মাইকের আওয়াজ শোনা যায়? তা বোঝা যায় না? আমার তো দেহে কত যাইতে যাইতে দেখেন, আজ যা দেহনের লেগে কি গেছে। আজ আমি মাহফিলের পরে দাঁড়ায় সাইয়া যাইবেন। হ্যাঁ, আমার সাউনে বড় এই আইসের কথা না, নাগাইশের মুস্তাক ফয়েজিরে বড় দোষী আর তারা দেখা যায় না কইলে তো চিটাগাঙ্গের তারা কিতা কর, তারা দেখা গেলে ছবি তুললা লইয়া অন লাগবো যে ওরা দেখা যায়। আমার দেখনের কি আছে, কথা শোনা গেলে দোষারে কথা কয়েন, আমি যখন যেটা জিগাই এটা কইেন। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কইছে, আবার অবিও কইছে, হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। আবুল কালাম ভাই কইছেন রে? কইছে, হ্যাঁ, বলেন মারহাবা। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের যিনি নবী আকায়ে নামদার তাজদার মদিনা, মক্কার মুতি মদিনার জুতি, দুকুলের সাথী, ফখরে মৌজুদাত সৈয়দুল আনাম রহমত দো আলম হুজুরে পারনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির বিবি হইল 11 জন। কয়জন? কথা কয় না, কয়জন? তা আমি 10 জন দেখাইতাম পারছি, আরো একজন, 11 জন। দুইজন বিবি, মাইকটা ঠিক করো, আরেকটু প্রোগ্রাম আছে আপনার মুবারক ভাইয়ের আবার 4-5টা মাহফিল থাকে, এবার আবার এক দুইটা হয় না।
সবাই কোন আমিন। তো যেই কথাটা বলতে খুব খেয়াল করে একটু শুনেন। আহারে ভাই, মাইকটা তো এরকম করলে হবে না তো, এই যে আওয়াজ হচ্ছে বেশি, প্রতিধ্বনি হয়। ইকোটা বন্ধ করে দাও, ইকো টোটালি অফ। হ্যাঁ, সবাই কোন আমিন। এবার শোনা যাচ্ছে ক্লিয়ার? Okay fine. আমি আরো কাছে এসে বলবো যেন আপনাদের শুনতে সহজ হয়। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন, কোন আশায় দাঁড়ায় রয়েছে? কনের লেগে, কনের লেগে এবারে হাত দা বয়াইব মাইসে। হ্যাঁ ইয়া, হ্যাঁ দাঁড়াতে বসা, আই সেটা একটা খেরা দেয়। হ্যাঁ, আর যার সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে একটু আগায় বসেন। হ্যাঁ কোথায়? এদিক দিয়ে, এদিক দিয়ে একটু আগান। হ্যাঁ ছেলের আগাও, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আগাও। ও মা, তো হ্যান থেকে এখন একটাই, আপনারা যারা হ্যানের আছেন হ্যান আগাই হইতে না, সবাই আগে আসেন। হ্যাঁ সবাই বসেন, আগে বসেন। হ্যাঁ যারা দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে বসে পড়ুন, একজন লোকও দাঁড়াই থাকেন না। শুরুই করলাম না, খাড়া দিয়া লাইছে। যেখানে যার জায়গা আছে, ফাঁকা জায়গা এদিক দিয়ে আছে, বামে আছে, ডাইনে আছে, আপনারা সবাই এখানে এসে বসেন, আমার বিরক্ত করেন না। হ্যাঁ আমি সময় বেশি নেব না, মূল মেসেজটা আমি যেটা বলতে চাই এটা যেন আপনাদের সামনে তুলে ধরতে, কথা কেন না, এটা যেন আমি তুলে ধরতে পারি। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে কবুল করে, সবাই কোনা আমিন। তো বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, আমাদের যিনি নবী ওনার বিবি হইল 11 জন। কয়জন? এই তোমার মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তোমরা কইতা না, তোমরাও কই। হ্যাঁ কয়জন? আমাদের যিনি ছোট আম্মা, নবীর বিবিগণ উম্মতের জন্য মা, এজন্য বলে উম্মহাতুল মুমিনিন, মুমিনদের মা হচ্ছে নবীর বিবিরা। তো আমাদের ওনারা 11 জনই আমাদের আম্মা। আমাদের বড় আম্মার নাম হইল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সবচেয়ে ছোট আম্মার নাম হইল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন আমাদের সাহাবাদের ক্ষেত্রে পুরুষ হইলে আনহু, পুরুষ হইলে কি বলতে হবে? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হু, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এই তো মাশাআল্লাহ শিক্ষা লাইছেন অনেক কিছু। হ্যাঁ এই দেখছেন রবি ভাই উঠতে এটা শিখতে পারছে না, খাইছে ধরা।
আমি শুনছি, আমি শুনছি ইনশাল্লাহ,
আচ্ছা, তাইলে পুরুষের ক্ষেত্রে হু আর মহিলাদের ক্ষেত্রে হা, আনহু আনহা। এটা সারা জীবন মনে থাকবে না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা কইতা না তো মাথা লড়ো কি হত্যা? তে আবার চায় কারে কয় তোমার এ তো কই।
হ্যাঁ আমিন কও। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে আমাদের যে ছোট আম্মা, ওনার কাছে সাহাবারা গেছে, দৌড়াইয়া গেছে, গিয়া কয় আম্মা, কয় কে? আমরা নবীর সাহাবারা আসছিলাম। কয় কেন? কয় আম্মা জানতে চাইছিলাম নবীর চরিত্র তো আমরা অনুসরণ করব। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন কুল, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে খেয়াল করেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে গভীরভাবে খেয়াল করবেন। আর প্রধান অতিথি এবং সভাপতির চেয়ারটা একটু ঘুরাই দেন, ওনার জন্য আবার দেখতে পারে। আব্দুল কাদের একটু অনেক ঘুরে দেয় আবুল কালাম ভাই চেয়ারটা, এই তাইলে ওনার সুবিধা হইব। কারণ 14 গ্রাম একবার এমনি বরাবর বইয়া পরে আমার ফেল চাইতো গিয়া গাড়ে ব্যথা পাইছে। এ এ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এবার একটু ঘুরাইলাও, হ্যাঁ ঘোরাও আর একটু ঘুরাও, এ এ হ্যাঁ সব হয়েছে ভালো। সবাই বলেন মারহাবা। মানে আমি যে ওয়াজ করাম আবুল কালাম ভাই গুলাম আমার ভাই সাউন্ড লাগবো, এবার মনে ধরলেও সাউন্ড লাগবো, না ধরলেও সাউন্ড লাগবো। তো সাইতো গিয়ে এবারে বইয়া থাকবো, এমনি চাইবো, এমনি তো গাড়ো তো ব্যথা হইবই। আর কি 2-4 মিনিটের ব্যাপার, ঘন্টা দুই এক ব্যাপার না এটা। মার হাবা বলবেন না? জোরে বলেন মার হাবা। এ সব হইছে না ভাই? অনেক সব হইছে, হ্যাঁ। সবাই বলেন আমিন। তো আল্লাহ কয়, এটা কিন্তু এখন কোরআন শরীফের আয়াত কইতে আসি, কোল হ্যাঁ রাসূল আপনি বলুন। কারে কইতাম? কয় দুনিয়ার যত মানুষ আছে সবাইকে আপনি বলুন। মানে আপনারও যেন কইতে আছে। মনে করো অহন যদি নবী থাকতো তো নবী যে আপনারে কইলন, কি কইলন? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন একবার সহজ করে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। আর আমি বুঝানোর ভিতরে ভালো, অনেকে কইছে আপনার বুঝানি সুন্দর হয়। মারহাবা বলো, জোরে বলো মারহাবা। আর আমি তো এলাকার মানুষ না, বরদুশিয়ার তারা কিতা কইলে বুঝবো, এটা আমি যে দূর বুঝি না, হারে বাড়া কিন্তু বুঝবো। আমরা মনে করো এখন যদি সৌদি আরব লন্ডনতে যদি অভিবাহী একজন লোক লইয়া হইতো ইংরেজ, আন্না যদি আমরা হাফকালমি তো উঠাই দিত, তা তো এক কেসি ফারনের আগে তো দুপুর না, তো পড়ে গেল গইল। আর আমরা মাসাল্লাহ ফলাফলে দৌড় দিয়া লাগে না ধরন ছাড়া। হ্যাঁ, আমরা নাগাইশের তারা বরদুশিয়ার তারা হাক্কা যদ্দূর বুঝিয়া এটা কোনো লন্ডনে নয়সে বুঝতো না পারতো না। তা এটা আমি ওইটা মোটামুটি বুঝি ভালো মাসাল্লাহ, এই জন্য তোমরা বুঝাইয়া কইতে আমার সহজ। আমিন কও, খুব খেয়াল মনোযোগের সাথে। হ্যাঁ কি কয়? কোল, আল্লাহ কয় নবীরে, কোল হে রাসূল আপনি বলুন। তো নবীজি কয় কি কইতা? কয় কন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। তো হ ঠিক আছে, এখন আমি আপনারা জিজ্ঞাসা, আমরা এখানে যারা আছি আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই?
এটা কোনো খামখেয়ালির কথা না, এখনো দুমদরা থাকলে কিন্তু খবর আছে, এটা ইমানের প্রশ্ন। আপনি যদি কন তা আমি যে গেলাম আল্লাহরে ভালোবাসতেন চাননি, তা আপনি দুমদরা লইলেন, মানে আপনি ভালোবাসতেন চান না, এটা না প্রমাণ হইল। তো সবখানে কি দুমদরা থাকা যাব? সকলে খাইয়া লাইতেছে, আপনি বেহতের মেশের মতো বইয়ে থাকবেন কিন্তু না, না হাদনের লেগে বইয়ে থাকার দরকার আছে? সবাই কন আমিন। কয় হে রাসূল আপনি বলুন, আপনি তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? মানুষকে আপনি জিজ্ঞেস করেন। তো আমি আপনারা জিজ্ঞেস চাই, বড়দুশিয়ার তারা, ছোট দুশিয়ার তারা, আমরা এই ফোদ্দার ফাড়ের তারা, তারপরে গিয়ে হেগুল দিয়া যারা এই কলফাস, তারপরে গিয়ে দান্দুলতে যারা আইসেন, কালামুড়াতে যারা আইসেন, নাগাইশের হোসেন দিয়া, তারপরে যারা মোটামুটি আমরা আইসি, এখন আপনারা আমি জিজ্ঞাসা, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চান? সবাই চান? আমিন কর। আচ্ছা, তা আমরা যদি ভালোবাসতাম চাই তো কি করতে হইব? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ও নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ কইতেন না? কথা আল্লাহ কোয়াইতাছে নবীরে দিয়া, খেয়াল করেন করলাম সাংঘাতিক বিষয়। হেন কথাটা কার? কোয়াইতাছে কারে দিয়া? নবীজিরে দিয়া। কয় আপনি কোন? তো নবীজি কইতাছে কোন আল্লাহ কিতা কইতাম কোন? কয় কোন যে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? তো তখন সকলে কইছে হ আপনি আল্লাহরে ভালোবাসতাম চাই। কইলে তাহলে একটা কাম করো, যদি আল্লাহরে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ কর। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে কি হইব? ইউহিব্বুকুমুল্লাহ, হয়ে যাবে আল্লাহকে ভালোবাসা। অর্থাৎ এই জায়গাটা আপনাদের সব কিছু হুজুর এটা হয়তো বুঝে না অথবা বুঝা গোপন করে কিনা আমি জানি না, তারা কয় যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো। এই কথাটা ডাইরেক্ট কই আলায়, বিষয়টা এত সোজা না। আপনি মুহে ভালোবাসার কিন্তু একটা দাবি আছে। আপনি যদি কন যে হুজুর আপনাকে আমি ভালোবাসি, তাহলে আপনি প্রমাণ দিতে হবে। আপনি মুহে খালি আমার দেখলে কবেন আমি ভালোবাসি, তা আমি এটা শুনলাম মুখস্থ করে লাইছেন আপনি, এটার নাম ভালোবাসা না। ভালোবাসা কিন্তু সাংঘাতিক জিনিস, ভালোবাসা কঠিন জিনিস, ভালোবাসার প্রমাণ দিতে হয়। মুখে বলা সহজ, কাজে প্রকাশ করা কঠিন। ফুতে যে বাফেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, বাফে যে ফুতেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, মানুষ যে মানুষকে ভালোবাসে এটার ভিতরে একটা স্বার্থ আছে। তারপরে এই যে অবি কইল না আপনার লগে যে আমি সমাজটারে আমেরিকা আর লন্ডন থাকিয়া এখানে, এটার ভিতরে একটা স্বার্থ আছে। বলে এবার আমার কি স্বার্থ? নাকি নির্বাচন টির্বাচন করবো নাকি? না, এর চেয়ে বড় স্বার্থ আছে। ভালোবাসা এমন একটা জিনিস, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবাসা সাংঘাতিক একটা টান, ভালোবাসা সাংঘাতিক একটা অনুভূতি। এ ভালোবাসার টানে মানুষ বেঁচে আছে, এ ভালোবাসার জন্যে মানুষ কাজ করতেছে। মানুষ যদি মানুষকে ভালো না বাসত, শুধু নিজেকে নিয়ে যদি নিজে ব্যস্ত থাকতো, তাহলে অভির মতো মানুষ এই বাংলাদেশ ফালাইয়া লন্ডন গিয়ে থাকার দরকার নাই। আমাদের আবুল কালাম আজাদ আজাদ ভাইয়ের মতো মানুষ এবারে গিয়া সেটা ওই সিলেট হ্যাঁ গিয়া চাকরি করার এবারার কোনো ঠেহা নাই। এবারে বাইক গৃহস্থী করলে সেটা ডাইল ভাত খাওয়ানোর লেগিয়া যার যার মেহনত তেতে কইরা শুধু আমি আমি আমি, তইলে আর এত বেশি মেহনত লাগে না। কিন্তু যখনই আমি তুমি আমরা, তখনই মেহনতটা বেশি, ঠিক কিনা কও? এখন সহজ হিসাব। খালি আমি চারটা ডাইল ভাত খাই, আমি মুশতাক ফয়েজী খাইলে কি তা খায়া খাইয়া চাইছি না সাফি তোলা কথা যেটা মনে পড়ছে কি কইলি তা সাফি তোলা আমার দাওয়াত দিয়ে না খাওয়াইলো না তারা, তারা এই এমন খানা খাওয়াইছে, খানাটা না আমার শেষ, ফ্যাট ফুটফুটা করে পুরা শেষ, আমি আর কোনোভাবে খাইতাম পারতাম না। এর ভিতরে দিয়ে সব খাওয়াইটাওয়াই সাইরা হ্যাঁ কয়, আমি কই কিতা? কই হুজুর আপনার লেগে একটা মিষ্টি আনছিলাম, আপনার যে ডায়াবেটিস আমার ছোটো ভাইয়ে কইছে, এর লেগে আমি ঢাকাতে মিষ্টি আনছি যে এটা ডায়াবেটিস মুক্ত, চিনি মুক্ত, সুগার মুক্ত, এই মিষ্টির কেজি হলো 1400 টাকা, এইটা আপনার লেগে আনছি, ওহন খাইবেন। আমি কই ভাই আপনি আমার দুই কতক্ষণ মারতেন পারবেন, আমি কোনো আর খাইতাম পারতাম না, আমার মোটামুটি যে দূর পর্যন্ত খানা এর বেশি আপনি খাওয়াই লাইছেন আদর কইরা, আমার ওহন খাওয়ান যায় কানতাম ফারাম, খাইতাম পারতাম না। পরে হেবারা কই হুজুর তো দামি মিষ্টি দিয়ে আনলাম, আপনি খাইতেন না? তা আমি কইলাম ঠিক আছে, আমি 2 ঘন্টা তো ওয়াজ করাম, ঠেকনা ঠেকনা কুদুর খালি হইলে যাইতে দেহে এদরা খাইয়া যাইতাম পারিনি, 1400 টাকা কেজিটা খেলা কথা। এরপরে আওনের সময় তোর একটা মিষ্টি খাইয়া পরে বাহিরে দেখলাম মজায়, তো কইলাম প্যাকেট করে দিয়া দাও, রাখা রেখা খাই, আমি কি হঠাৎ বহন খাইতাম পারছি না যখন। এ দূরে তো, আরে দূরে তো, ফ্যাটটা বইরে গেলে গা, খানার ফালসাইয়া কানতা পারবা, খাইতা পারতা না, এরপর তো আমরা তো না জানি না ফানা, ঠিক কিনা কও? তাইলে নবীরে যে আপনি কই আলাইবেন ঠেলার লগে যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো, বিষয়টা তো সহজ না, তো বিষয়টা তো সহজ না। ভালোবাসা কারে কয়? ভালোবাসা হচ্ছে, এবার বুঝেন, বুঝাইয়া কইতে আসি, ভালোবাসা হচ্ছে নবী যেমনে চুল কাটছে আপনি এমনি চুল কাটবেন, নবী যেমনে মুছ কাটছে আপনি এমনি মুছ কাটবেন, নবী যেমনে দাড়ি রাখছে আপনি এমনি দাড়ি রাখবেন, নবীজি যেমনে খাইছে আপনি এমনি খাইবেন, নবীজি যেমনে কথা কইছে আপনি এমনি কথা কইবেন। নবীজিরও আব্বা আম্মা আছিল, ওনার আব্বা আম্মার লগে উনি যেই ব্যবহার করছে আপনার আব্বা আম্মার লগে আপনি সেই ব্যবহার করবেন। ওনারও ছেলে মেয়ে ছিল, উনি ওনার সন্তানের লগে যেই ব্যবহার করছে আপনি আপনার ছেলে মেয়ের লগে এই ব্যবহার করবেন। উনি একটা সমাজে বাস করত, ওনার লগে অন্যের ঘর আছিল, এই প্রতিবেশীর লগে নবী যা করছে আপনি যদি নবীরে ভালোবাসা থাকেন আপনার প্রতিবেশীর লগে আপনিও সেই ব্যবহার করবেন। নবীও বাজার কইরা খাইতো, নবী দোকানদারের লগে যেই ব্যবহার করছে কাস্টমার হিসাবে আপনি এই ব্যবহার করবেন। নবীও মানুষের বাড়ি কাম করছে, কাম করতে গিয়া এবার আমরা তো নিজের ক্ষেত যেই রহ আরেকবারের ক্ষেত গেলে তো আরেক রহ।
ঠিক নি রে? এতে দেখবা নিজের খেত 5-6 ঘন্টা দাইয়া লাইতে একলা, ঠিক নি রে? আর মানুষের খেত নিলে তে একটা গোসা কাটটা আবার সুজা হয়, আবার উবুত্ত হয়, কাটতে কাটতে আছে তো। এই কথা কি তুমি বলছো? সরি বলো, বলো সরি বলো, বোকা কথা। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। খুব খেয়াল করে শুনো, শব্দ করবা না কেউ। তা এখন নবীজি কেমনে মানুষের বাড়িতে কাম করছে? নিজের ঘরে যখন কাম করছে, মানুষের ঘরে যখন কাম করছে, দুই রকম ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? নবী নিজের ফুতেরে যেমনি আদর করছে, মানুষের ফুতেরও বাচ্চা দেখলে এর চাইতে আরো বেশি আদর করছে। এইরকম আপনি পারেননি? আপনি পারেন না তো। আপনি যখন হাজা গাছের তে কেডা জানি নাইকল ফাটতে আছে, আপনি তলে দিয়ে আটটা যেতে লইছে, পরে খসখসি করতেছে, উপরে ফেলছে কেডা কাম্মা আমি না কত নাম থাক না থাক, যেহেতু আম্মা আমি না কইয়া লাইছে, অহন এবিডিতে আর আওয়াজ করে না, কারণ এবিডির ফুতে তো। এই জায়গাটাতে যদি এবিডির দেহরের ফুতে হইতো, কি তাহলে কারবারটা কিনা গেল রে? এবারে পুরানা বাড়ি একখানো করে লইলে মিনিট খানেকের ভিতরে। যখন কইছে কেডারে দেখো আম্মা আমি না, এবারে ধুম ধরে বদলা টলে বাইতে পড়ছে না। আর যখন কইল দেবরের ফুতে শাসি আমি না, কত রান লাগিয়ে তো গাছ এখন হচ্ছে না, তোমরা যা শুরু করছো তোমরা এ কত করে ভিতরে চিল্লাইয়া ফাল্লাইয়া দফাইয়া দফাইয়া সব একখানো করে লাইছে। এটার নাম ইমানদার না, এটার নাম মুমিন না। তাইলে আপনি যে আল্লাহকে ভালো, নবীকে ভালোবাসবেন, ভালোবাসা মানে মুখে মুখে বলার বিষয় না। ভালোবাসা মানে 12ই রবিউল আওয়াল আইলে একটা মিছিল বার করে জশ্নে জুলুস কইরা আপনি গাইম্মা গুইম্মা নামাজ রোজা বাদ দিয়া জিলাফি টিলাফি খাইয়া আপনি ভালোবাসা প্রকাশ করে বাইতে ইয়ে হইতা রইছেন, এটার নাম ভালোবাসা না। আবার দুশিয়ার মুসলমান, মন দিয়ে শুনুন, নবীর প্রতি ভালোবাসা কারে কয়? তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার গোটা জিন্দেগি, ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, গোটা জিন্দেগি তুমি তালাশ করো। বাংলায় খেতাব পাওয়া যায়, শামায়েলে তিরমিজি আছে, নবীর 24 ঘন্টা একটা বই আছে। নবীজি 24টা ঘন্টা সময় কেমনে কাটিয়েছেন, ঘুম থেকে উঠেছেন কেমনে, ঘুমোতে গিয়েছেন কেমনে, টয়লেটে ঢুকেছেন কেমনে, মসজিদে ঢুকেছেন কেমনে, তিনি জমিনে চাষাবাদ করেছেন কিভাবে। আরে বাইকটা আবার নষ্ট করে ফেলছে রে।
কেমন করে তিনি চাষাবাদ করেছেন, কেমন করে তিনি ব্যবসা করেছেন। ও মুসলমান, সবগুলো জেনে জেনে তোমার জীবনে বাস্তবায়ন করা, তোমার চুল কাটা, তোমার নখ কাটা, তোমার গোসল, তোমার খাওয়া, তোমার বিবাহ শাদী, তোমার পরিবার পরিজন, তোমার সংসার, তোমার সমাজ, তোমার রাষ্ট্র, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, তোমার স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, সন্তানের সাথে বাবার সম্পর্ক, সন্তানের সাথে মায়ের সম্পর্ক, সব জিনিস শিখিয়ে দিয়েছেন। আর ওই জিনিসগুলোকে নিজের জীবনে আমল করা, এটার নাম হইল নবীর প্রতি ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। আমাদের মাথায়ও চুল আছে, নবীর মাথায় চুল ছিল না? আমার কথা কয় না, নবীর মাথায় চুল ছিল না? নবীর মাথায় তো চুল ছিল। তো উনি কি জীবনে চুল কাটেন নাই? অবশ্যই কাটছেন। তা আমি জানতে হবে উনি কেমনে কাটছেন। আমি যদি আশেকে রাসূল হই তাহলে নবী যেমনে চুল কাটছেন আমি এমনি চুল কাটবো, নবী যেমনে খেয়েছেন আমি এমনি খাবো। নবীর গোটা ৬৩ বছরের জিন্দেগিতে, নবুয়তের ২৩ বছরের জিন্দেগিতে তুমি তালাশ করে দেখো, এক ওয়াক্ত নামাজ তিনি ছেড়ে দিয়েছেন, তার কোনো প্রমাণ নাই। এখন তুমি আশেকে রাসূল, অথচ নামাজের কাছে তুমি যাও না, তুমি আশেকে রাসূল না, তুমি ভণ্ড, তুমি প্রতারক, ঠিক কিনা কও? আশেকে রাসূল নাম দিয়া তুমি প্রতারণা করেছো, তুমি ভণ্ডামি করেছো, তুমি প্রকৃত আশেকে রাসূলের পরিচয় দিতে পারো নাই। মুসলমান, মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। আল্লাহর নবী আসলেন মক্কায়, তিনি তো থাকতে পারলেন না মক্কা, এটার বানানো কোনো গল্প নয়। ২৩ বছরের জিন্দেগিতে ১৩ বছর ছিলেন মক্কায়, বাকি ১০ বছর ছিলেন তিনি মদিনায়। কেন কেন কারণটা কি? কি তার অপরাধ? তিনি তো সন্ত্রাসী ছিলেন না, তিনি তো দোকান বাকি খাইয়া মানুষকে ঘোরান নাই, তিনি হাউজিং ব্যবসা করতে গিয়া কারো টাকা বেড়ে দেন নাই। এমন না যে লোকচক্ষুর আড়াল আর সামনে আসলে ওনাকে টাকা আটকাইয়া টাকা আদায় করবে, এমন পরিস্থিতি ওনার সিচুয়েশন এমন হয় নাই। তো উনি সন্ত্রাস করলেন না, উনি চুরি করলেন না, উনি ডাকাতি করলেন না, বরঞ্চ উনি ডাকাতি বন্ধ করলেন, চুরি বন্ধ করলেন, সন্ত্রাস বন্ধ করলেন, মানুষের নিরাপত্তা দিলেন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিলেন। এই মানুষটা এত সুন্দর মানুষ, রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রচণ্ড রোদের মাঝে অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, কেউ সাহস করে না এত রোদের ভিতরে যাওয়ার জন্যে। আল্লাহর নবী সুন্দর করে হেঁটে চলে যেতেন, একেবারে প্রচণ্ড রোদের মাঝে দিয়া। অবাক বিস্ময়ে সাহাবারা চিন্তা করতেন, তাকিয়ে দেখতেন কেমন করে নবী এমন করে হেঁটে যায়। ওরা খেয়াল করে তাকাইয়া দেখতেন নবী যেদিকে যায় ওনার সম্মানে এক টুকরা মেঘমালা নবীর মাথার উপরে ছায়া দিয়া দিয়া নবীর সাথে যায়। কি নবী আমার? আপনি চারটিখানি কথা মনে করছেন? কেমন নবী? মেঘের টুকরা নবীর মাথার উপর দিয়ে ঘুরতেছে, ছায়া দিয়া দিয়া ছাতার মতো। মরুভূমির মাঝ দিয়ে তিনি হেঁটে যেতেন। মরুভূমির মাঝে এবড়ু থেবড়ু পাথর, কোনা বের হওয়া পাথর, পায়ের নিচে কোনা বের হওয়া সুরকিটা পড়লে, ভাঙ্গা ইটটা পড়লে মানুষ চিৎকার দিয়ে উঠে প্রচণ্ড কষ্ট পায়। আমার নবী পাথরের উপর দিয়ে হেঁটে যেতেন। অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন তিনি ব্যথা পেতেন না। তারা চিন্তা করতেন উনি ব্যথা পায় না কেন, কারণটা কি? পেছনে পেছনে দৌড়ে দৌড়ে সাহাবায়ে কেরাম ওই তো পাথরটা হাতে নিয়ে দেখতেন নবী যেই পাথরের উপরে পা দিয়ে হেঁটে গেছেন ওই পাথরটা নবীর সম্মানে কদম মোবারকের নিচে পড়ার সাথে সাথে তুলার মতো নরম হয়ে গেছে। এই নবী যেমন তেমন নবী মনে করছে? যেমন তেমন নবী, যেই নবী চুরি বন্ধ করলেন, সন্ত্রাসী বন্ধ করলেন, ডাকাতি বন্ধ করলেন, মানুষকে কুশিক্ষা থেকে ফিরিয়ে আনলেন, মানুষগুলোকে বৈষম্যের শিকার থেকে একটা সাম্যের একটা পৃথিবী তিনি তৈরি করে দিলেন। গোটা পৃথিবীর বড় বড় প্রাচ্যের পাশ্চাত্যের বড় বড় ইউনিভার্সিটিতে আজকে গবেষণা হচ্ছে ১৫০০ বছর আগে নবী কেমন করে এই একটা সুন্দর পৃথিবী সাজালেন, কেমন করে সুন্দর একটা দেশ সাজালেন, পারলেন কেমনে? এখন গবেষণা হচ্ছে যে ডক্টরেট করছে মানুষ নবীর জীবনের বিভিন্ন দিক নিয়ে, ওরা গবেষণা করে স্তম্ভিত হয়ে যাচ্ছে। যখন কোনো ইউনিভার্সিটি নাই, যখন একটা কাউমি মাদ্রাসা নাই, একটা আলিয়া মাদ্রাসা নাই, একটা ফাজিল মাদ্রাসা নাই, প্রিন্ট মিডিয়া নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, নাই বলতে দেখেন কিচ্ছু নাই, গ্রামীণ অবকাঠামো নাই, উপজেলা নাই, জেলা নাই, কোনো কিছু নাই, আপনার রাষ্ট্রীয় অবকাঠামো নাই, পোস্ট অফিস নাই, কুরিয়ার সার্ভিস নাই, ল্যান্ডফোন নাই, মোবাইল ফোন নাই, কিচ্ছু নাই বলতে কিচ্ছু নাই। এর ভিতরে ১৫০০ বছর আগে ওই বর্বর বেদুইন যাযাবর মূর্খ মানুষগুলোকে আধুনিক সুশীল ভদ্র আল্লাহওয়ালা পরহেজগার মানুষে পরিণত করে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন করে? তার অনুপম আদর্শ দিয়া। সুবহানাল্লাহ বলবেন না?
তার অনুপম আদর্শ, সাংঘাতিক তার আদর্শ। কেমন আদর্শ? এই নবীজি শিখিয়ে দিলেন সন্তান তার মায়ের সাথে কি আচরণ করতে হবে। অথচ 6 বছর বয়সে ওনার মা ইন্তেকাল করে ফেলেছেন। 6 বছর বয়স, নবীর বয়স মাত্র 6। তো 6 বছরে তো মা কারে করে বুঝেই না আমরা তারা। 6 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হারিয়ে ফেললেন। তো উনি কেমনে শিখাইলেন মায়ের সাথে কি করতে হয়? দেখেন, মদিনায় প্রচণ্ড দুর্ভিক্ষ, চুলায় আগুন জ্বলে না, মানুষ খেতে পায় না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দেখলেন মানুষগুলো খাবার পায় না, চুলায় আগুন জ্বলে না, মায়ের বুক শুকিয়ে গেছে, বাচ্চারা বুকের ভিতরে দুধ পায় না, মানুষগুলো বড় কষ্টে আছে, দিনের পর দিন না খেয়ে খেয়ে মানুষগুলো মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। এমন অবস্থায় নবী ডাকলেন, ধনাঢ্য পরিবারগুলো যারা আছো, ধনী মানুষ যারা আছো, আমার ত্রাণের ভান্ডারে সাহায্য জমা দাও, আমার কাছে নিয়ে আসো, যার যা আছে যে যা পারো জমা করে এনে দাও। কেউ উট নিয়ে আসলো, কেউ দুম্বা নিয়ে আসলো, কেউ জম গব নিয়ে আসলো। উট দুম্বাগুলো জব করা হলো, গোশতের ভাগ বসানো হলো। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।